আপনারা না মেঙ্গু পিপল, আপনাদের সাথে কোনো কথা নাই, খালি পাপন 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 নিয়ে পড়ে আছেন। পাপন এই করছে সেই করছে, পাপন কি ভালো কোনো কাজ করে নাই? হ্যাঁ, পাপন ভালো কাজ করেছে। সেই ভালো কাজটা কি আপনাদের সাথে শেয়ার করবো। পাপনকে বদলে দিয়েছেন, পাপন হয়েছে বদলে দিয়েছেন হাসান মাহমুদকে। আমাদের হাসান মাহমুদ যিনি ফাস্ট বোলার, তাকে কিন্তু পাপন দা বদলে দিয়েছেন। পাপন দা কীভাবে বদলে দিয়েছেন সেই ব্যাপারটা আপনাদের সাথে আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক পাপন দা কীভাবে হাসান মাহমুদকে বদলে দিয়েছেন। আপনারা আগে লক্ষ্য করেছেন হাসান মাহমুদ কিন্তু যখন বল করতো, বল করে কোনো একটা ব্যাটসম্যান আউট হতো, তখন কিন্তু তিনি হাসতেন না, মুখটাকে এরকম করে রাখতেন বা বেজার থাকতেন সবসময়। তো তাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, এক ক্রীড়া সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনি একটা ব্যাটসম্যান যখন আপনার বলে আউট হয় তাহলে আপনি হাসেন না কেন এবং উদযাপন করেন না কেন? তখন তিনি বলেছেন, ব্যাটসম্যান যখন আমার বলে আউট হয় তখন আমার ব্যাটসম্যানদের প্রতি এক ধরনের মায়া কাজ করে। এই মায়াটা কাজ করে কারণ হচ্ছে কি, তার মনটা খারাপ হয়, তখন আমার মনের মধ্যে একটা মায়া ভাব চলে আসে। এই জন্য আমি কোনো ব্যাটসম্যানকে আউট করার পর আমি কিন্তু কোনো বুনো উদযাপন করি না। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকে হাসান মাহমুদের প্রতি সিম্প্যাথি দেখিয়েছে যে না, ছেলেটা অনেক ভালো, ভদ্র, কোনো ব্যাটসম্যানকে আউট করার পরও সে তা উদযাপন করে না, ছেলেটা কিন্তু অনেক ভদ্র। এটা কিন্তু আমরা অনেকেই অনেক এই প্রশংসা করেছি তাকে। কিন্তু এই প্রসঙ্গটা আমরা যে যাকে যে ভালো বলবো, আমরা যে জিনিসটা ঠিক করতে বলবো, পাপনদা কিন্তু উল্টোটা করতেন, সেটা সবসময় করে এসেছেন। কিন্তু এই হাসান মাহমুদরে তিনি এটার জন্য নাকি পছন্দ করতেন না। একটা ফাস্ট বোলারের অ্যাগ্রেসিভ ভাব থাকবে, সে কেন কোনো ব্যাটসম্যানকে আউট করার পর বুনো উল্লাস কেন করেন না, সেটা নিয়ে নাকি অনেক কথা শুনিয়েছেন পাপনদা হাসান মাহমুদকে। তো নাজমুল হাসান পাপন চাইতেন যে হাসান মাহমুদের বলে যখন একটা ব্যাটসম্যান আউট হবে তখন সে যাতে উল্লাস করে এবং তার মধ্যে যাতে অ্যাগ্রেসিভ ভাবটা কাজ করে। এই জন্য নাকি অনেক ম্যাচে হাসান মাহমুদকে বাদ দেওয়া হয়েছিল। তার জায়গায় কিন্তু তানজিম হাসান সাকিবকে নেওয়া হয়েছে। সাকিবের বোলিং আপনারা লক্ষ্য করেছেন অ্যাগ্রেসিভ, তানজিম সাকিবও কিন্তু ভালো বোলার, কিন্তু পাপন শুধু নেয় নাই তাকে, তার মধ্যে অ্যাগ্রেসিভ ভাবটা কাজ করতো না। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন পাকিস্তানের বিপক্ষে যে আমাদের ম্যাচটা হলো, দুইটা টেস্টে কিন্তু বাংলাদেশ জিতেছে, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে। তো ওই ম্যাচে, লাস্ট যে ম্যাচে, ওই ম্যাচে কিন্তু 5 উইকেট পেয়েছে হাসান মাহমুদ এবং সে উইকেট পাওয়ার পর কিন্তু অ্যাগ্রেসিভ ভাবটা দেখিয়েছে। তার মধ্যে কি এখন কি তার মধ্যে কি আর ব্যাটসম্যানদের প্রতি মায়া কাজ করে না? আপনাদের কি মনে হয়? সে যে আগে সাক্ষাৎকার দিয়েছিল যে কোনো ব্যাটসম্যান আউট হওয়া হলে তার মন কাঁদে বা মন খারাপ হয়, এই জন্য সে উদযাপন করে নাই, কিন্তু এখন কিন্তু সে কোনো একটা ব্যাটসম্যানকে আউট করার পর সে কিন্তু বুড়ো উল্লাস করে এবং সে তার খুশিটা প্রকাশ করে। তো আগে এটা করতো, এখন এটা করতেছে, এটা আপনাদের কি মনে হয়? তো হাসান মাহমুদকে বদলে দেওয়ার ক্ষেত্রে পুরোপুরি ক্রেডিটটা কার যায়? আমাদের পাপনদা। পাপনদা কিন্তু অনেক ভালো মানুষ। আপনারা শুধু শুধু তাকে নিয়ে ট্রল করেছেন বা শুধু শুধু তাকে নিয়ে এত হ্যারাসমেন্ট করেছেন। যান আপনারা মেঙ্গু পিপল। আল্লাহ হাফেজ।